বাংলাদেশে দুই ফ্যামিলির যে রাজত্বের কথা পাঁচ তারিখে রায় হয়েছে, আমরা আর ডাইনাস্টিক পলিটিক্স বাংলাদেশে চলতে দিব না, দিব না, দিব না ইনশাআল্লাহ। ভবিষ্যৎ বাংলাদেশে যদি নেতৃত্বের প্রশ্ন আসে, তাহলে এই ছাত্ররাই নেতৃত্ব দিবে, এই ছাত্ররা সচিবালয়ে নেতৃত্ব দিবে, এই ছাত্ররা আর্মিতে নেতৃত্ব দিবে, এই ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দিবে, আর এই ছাত্ররা পার্লামেন্টে নেতৃত্ব দিবে। আমরা পার্লামেন্টে যারা গত পনেরো বছরে টাকার পাহাড় বানিয়েছে, ব্যাংকিং ব্যবসা করেছে, চাঁদাবাজি করেছে, নেগোসিয়েশন করে, আমরা ভবিষ্যৎ পার্লামেন্টে আর তাদেরকে দেখতে চাই না। আমরা যারা বুকের তাজা রক্ত জড়িয়েছি, পনেরো লাখ নেতাকর্মী যারা চলে গিয়েছে, তারা ভবিষ্যৎ পার্লামেন্টে যাবে। যারা এখনো বসে বসে হাস্যরসে খিলখিলিয়ে হাসে, কোন দিকে পারে তাদের আপাকে বাংলাদেশে নিয়ে আসার জন্য। বাংলাদেশে দুই ফ্যামিলির যে রাজত্বের কথা পাঁচ তারিখে রায় হয়েছে, আমরা আর ডাইনাস্টিক পলিটিক্স বাংলাদেশে চলতে দিব না, দিব না, দিব না ইনশাআল্লাহ। বাংলাদেশের আগামী রাজনীতি জনমানুষের রাজনীতি, বাংলাদেশের আগামী রাজনীতি আমাদের মা বোনদের রাজনীতি, বাংলাদেশ আগামী রাজনীতি আলেম ওলামাদের রাজনীতি, বাংলাদেশের আগামী রাজনীতি তরুণ যুবা ছাত্র ভাইদের রাজনীতি। আপনারা পাড়ায় মহল্লায় প্রস্তুতি নেন, রাজপথে দেখা হবে, রাজপথে প্রতিরোধ হবে। আওয়ামী লীগ নামে কোন সেট বাংলাদেশে থাকতে পারবে না। যারা কোন দল, যারা গত পনেরো বছর আওয়ামী লীগের দোসর হিসাবে কাজ করেছে, তারাও আজকে বিভিন্ন পলিটিক্যাল পার্টির দপ্তরে হাজিরা দিচ্ছে। আমরা সকলকে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, আপনারা কালচারাল উইং করেন, যেই কোনো ব্যবস্থায় আওয়ামী লীগকে ফেরত আনার প্রচেষ্টা চালান, এই ছাত্র জনতা যতদিন জীবিত থাকবে আপনাদের সকল ষড়যন্ত্র বুমেরাং হবে ইনশাআল্লাহ। সেই বিপ্লবের ডাক দিয়ে পাড়ায় মহল্লায় মঞ্চ বানিয়ে, আওয়ামী লীগ প্রতিরোধ মঞ্চ বানিয়ে, আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে নিষিদ্ধ, তাদেরকে নির্বাচন কমিশন থেকে প্রতীক বিলোপ এবং তাদের নিবন্ধন বাতিল করা পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। সেই প্রতিশ্রুতিকে দিতে রাজি আছেন? সবাই হাত তুলে আজকে শপথ নিয়ে, যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন আমাদের বুকে রক্ত থাকবে ইনশাআল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগ ফেরত আসবে না। ইনকিলাব জিন্দাবাদ।